মালিক রাজনীতির সাথে জড়িত। রাজনীতির সাথে যেহেতু গণমাধ্যমের মালিকরা জড়িত, আমরা কর্মচারীরা তাদের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা যে নিউজ লিখব, সেটা প্রকাশ করার মালিকরাই যদি টালমাটাল হয়, তাহলে আমাদের লেখায় কিচ্ছুই যায় আসে না। সুতরাং এই জন্য আমি সাংবাদিকদেরকে বিনীতভাবে আগেও বলেছি, যারা সাংবাদিকতা করেন তারা নিজেকে রাজনীতি থেকে দূরে রাখা দরকার। ধরেন আপনি যেই পার্টি করেন সেই পার্টির অনেক ভুল থাকে, সেই পার্টি যখন ভুল থাকবে, আপনি স্রোতের প্রতিকূলে গিয়ে সেই ভুলটাকে সমালোচনা করতে পারবেন না, ভুলটাকে তুলে ধরতে পারবেন না। আমাদের সাংবাদিকদের মধ্যে হয়তো সবাই ভালো তা নয়, কিছু হয়তো খারাপ থাকতে পারে, আমাদের দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের দোষ ত্রুটি থাকলে যে আমাদেরকে মেরে ফেলতে হবে, আমাদেরকে মিথ্যা অভিযোগে হয়রানি করতে হবে, নির্যাতন করতে হবে, এমন কোনো কথা নয়। আমি যেই ভুল করেছি, আমি সেই ভুলের শাস্তি মাথা পেতে নিব, কিন্তু উটকো একটা দোষ আমি মাথা পেতে কেন নিব? আর কেন আমাকে এটা চাপিয়ে দেওয়া হবে? যেটা গণমাধ্যমের মালিকের বিষয়ে বলেছি, আপনারা জানেন চট্টগ্রামে গণ অভ্যুত্থান পরবর্তী বেশ কিছু সাংবাদিক মামলার আসামি হয়েছে। আমাদের সাংবাদিকদেরকে বোঝা উচিত, তারা যদি রাজনীতি বা সাময়িক কিছু সুবিধার পিছনে না দৌড়াতেন, তেলবাজি না করতেন, আজকে তারা কখনোই এই মামলার আসামি হতেন না। আর এই ঘটনা থেকে আমরা সাংবাদিকরা যদি শিক্ষা না নেই, যেহেতু আমাদেরকে জাতির বিবেক বলা হয়, আশা করি আপনারা এই ঘটনা থেকে শিক্ষা নেবেন। কিছুদিন আগে এখানে আমির খসরু মাহমুদ মহোদয় বলেছিলেন যে আপনারা দলীয় সাংবাদিক হইয়েন না, আপনারা জনগণের সাংবাদিক হন, জনগণের কথা বলুন। আমরা চাই জনগণের কণ্ঠস্বর হয়ে উঠি, জনগণের কথা বলি। রাজনীতিবিদ রাজনীতি করবে, রাষ্ট্র চালাবে, আইন প্রণয়ন করবে, সেটা ওদের ব্যাপার। আমরা ভুলটাকে ভুল, সাদাটাকে সাদা, কালোটাকে কালো বলবো। আমাদের যদি কারো গায়ের উপর এসে কেউ জুলুম খাটাতে চায়, আমরা সেটার প্রতিবাদ করব। এতটুকুই বললাম আজকে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।